কুয়েতে অগ্নিকাণ্ডে মৃত বাংলার শ্রমিকের মৃতদেহ এসে পৌঁছল মেদিনীপুরে। শনিবার সকাল 11:30 নাগাদ মেদিনীপুরের শরৎপল্লীর বাড়িতে এসে পৌঁছায় দ্বারিকেশ পট্টনায়কের মরদেহ। মৃতদেহ বাড়িতে এসে পৌঁছানোয় কান্নায় ভেঙে পড়ে পরিবারের পরিজনেরা। অন্যদিকে মৃত দ্বারিকেশ পট্টনায়কের শেষ শ্রদ্ধা জানাতে অনেকেই উপস্থিত হয়েছিলেন তার বাড়িতে। প্রত্যেকেই তার মরদেহে মাল্যদান করে শেষ শ্রদ্ধা জানান। পরে মেদিনীপুর থেকে মরদেহ নিয়ে গ্রামের বাড়ির দাঁতনের খণ্ডরুইয়ের তুর্গার উদ্দেশ্যে রওনা দেন পরিবার পরিজনেরা। জানা গিয়েছে, গ্রামের বাড়িতে শেষকৃত্য সম্পন্ন হবে দ্বারিকেশ পট্টনায়কের। মেদিনীপুরের বাড়িতে উপস্থিত ছিলেন সাংসদ জুন মালিয়া, সমাজসেবী সুজয় হাজরা, পুরপ্রধান সৌমেন খান সহ অন্যান্যরা।
মেদিনীপুরে নিয়ে আসা হলো দ্বারিকেশ পট্টনায়কের দেহ। কুয়েতে কিন্তু আজকে দ্বারিকেশ পট্টনায়ক তার নিয়ে আসা হয়েছে তার নিথর দেহ মেদিনীপুর শহরে যে বাড়ি রয়েছে সেই বাড়িতে কিন্তু তার বাড়ি রয়েছে সেই বাড়িতে সবাই সকলে কিন্তু দেহ তোলা হচ্ছে এবং এখান থেকেই দেহ কিন্তু অন্তিম কাজ হবে। পুলিশ
শুনুন, পরিবারকে এরকম একটা সময় আমি আর কি বলতে পারি। আমি এসেছি, আমাকে দিদি এখানে পাঠিয়েছেন, আমি দিদির রিপ্রেজেন্টেটিভ হয়ে এসেছি পরিবারের পাশে দাঁড়াতে। এবং এটুকুই বলবো যে আমাদের যেভাবে আপনারা সকলেই জানেন যে কুয়েট সহ মিডল ইস্টে আমাদের প্রচুর মাইগ্রেন্ট ওয়ার্কার্স এবং এক্সিকিউটিভরা গিয়ে কাজ করেন। আর এই যে ইনসিডেন্টটা হলো, আউট অফ 49 যারা ওখানে ট্র্যাপড হয়েছিল, 45 ইন্ডিয়ানস তারা এই ইনসিডেন্টটাতে প্রাণ হারিয়েছেন। এবং 21% অফ ইন্ডিয়ান এক্সপ্যাটস, যেমন আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যান্ড এক্সিকিউটিভ সহ, মানে 21% of Kuwait's population is আমাদের ইন্ডিয়ান এক্সপ্যাটস। সেখানে এই যে ডিপ্লরেবল একটা লিভিং কন্ডিশনে যেভাবে এনাদেরকে যারা হায়ার করে নিয়ে যান তারা রাখেন, এবং অনেক বছর ধরে আমরা শুনে আসছি যে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের প্রতি যে ডিসক্রিমিনেশন করা হচ্ছে, যেভাবে এক্সপ্লয়টেশন করা হচ্ছে, হিউম্যান রাইটসের মেনি অর্গানাইজেশন অলরেডি কিন্তু এটা নিয়ে সরব হয়েছেন অনেক বছর ধরে। তবে গতকাল যেটা আপনারা দেখেছেন যে বিল্ডিংটাতে অ্যাডিকুয়েট ফায়ার সেফটি মেজার্স কিছুই নেওয়া হয়নি। ছাদের দরজা বন্ধ ছিল, লকড ছিল, যার ফলে যারা ছাদে যেতে চেয়েছিল সেই সময় তারা যেতে পারেনি এবং তারা সবাই ট্র্যাপড হয়ে সাফোকেটেড হয়েই বেশিরভাগ আমাদের সবাই they lost their lives. It's such a tragic incident. বা মানে 2 ডজন গ্যাস সিলিন্ডার নিচে কিচেনে রাখা ছিল, সেখান থেকেই হয়তো উৎসটা সবাই মনে করছে। এবং তার সাথে সাথে এই যে ঘরগুলোতে বিভিন্ন কম্পার্টমেন্টস করা হয়েছে তাদেরকে রাখার জন্য, সেগুলোও কিন্তু সবই Like not so fire friendly products দিয়ে, প্লাস্টিক দিয়ে, কাগজ দিয়ে ইত্যাদি দিয়ে যে পার্টিশনস করে রাখা হতো ওয়ার্কার্সদের, it's really very sad. আর এরা সবাই মানে ফ্যামিলির থেকে দূরে থাকেন, পরিবারকে যাতে সুন্দর করে রাখতে পারেন, তারা এখানে দেশে যাতে নিজেদের পরিবারে সবাই সুরক্ষিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, সেই জন্য এনারা দিন রাত এক করে বিদেশে গিয়ে তারা কাজ করছেন এবং তাদের সাথে এরকম একটা ইনসিডেন্ট হলে সত্যি মনটা ভেঙে যায়। এবং এইটুকুই আমি আশা করব from both the Kuwaiti government and our Indian government যে লজ আরও স্ট্রিক্ট হতে হবে। এখানে এক্সটার্নাল মিনিস্ট্রি অ্যাফেয়ার্স একটা খুবই ইম্পর্ট্যান্ট রোল প্লে করতে পারেন। আশা করবো ইন the near future এরকম ট্র্যাজিক ইনসিডেন্ট যাতে আর না ঘটে।
না, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক ঘটনা। আমাদের খন্ডুই অঞ্চলের সভাপতি আমাদের কমলাকান্ত পট্টনায়ক মহাশয়, ওনার এটা বড় জামাই। আমাদের তুর্কা যে দাঁতন টুয়ে যে তুর্কা অঞ্চল আছে, ওখানকার আমাদের অঞ্চল সভাপতি কমলাকান্ত পট্টনায়ক, ওনার নিজের এটা বড় জামাই। তো এই ঘটনা যেদিন ঘটে তার পরদিনই আমরা নবান্নেতে যোগাযোগ করেছিলাম এবং সেই কথা মতো আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী সুজিত বসু এয়ারপোর্টে ছিলেন, দাঁতন টুয়ের যিনি বিডিও তিনি ওখানে উপস্থিত ছিলেন। তারা ওনার মৃতদেহটি রিসিভ করেন এবং আমাদের কমলাবাবুর ছেলে সায়ন্তনও গিয়েছিল ওখানে। সায়ন্তন এবং সিআই কোঅপারেটিভ দাঁতন টু, ওনারা দুজন সঙ্গে নিয়ে এসছেন, ছিলেন এখানে। এটা নতুন করে এখানে তো অন্য কোনো বিষয় নেই, শুধু এটুকুই বলবো যে ওনার মিসেস আছেন, ওনার বাচ্চা মেয়ে আছেন, এবারে এইচএস দিয়েছিল। আমরা সবসময় পরিবারের পাশে থাকবো। ওনার মেদিনীপুর শহরে এখানে বাড়ি, এক বছর আগে এসেছিলেন। আমি আগেই বললাম যে অত্যন্ত দুর্ভাগ্যজনক ও দুঃখজনক ঘটনা। উনি পুজোর সময় আসবার এখানে যাবতীয় ব্যবস্থা প্রায় সেরে ফেলেছিলেন, কিন্তু চাকরি সূত্রে 28 বছর কুয়েতে ছিলেন এবং সুপারভাইজারি পোস্টে ওখানে কাজ করতেন। তো আমি এটুকুই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে আছে, আমরা পরিবারের পাশে আছি। এবং আমাদের কমলাবাবু যিনি আমাদের অঞ্চল সভাপতি, তার পরিবারের ঘটনা মানে আমরা তার পরিবারে এই ধরনের ঘটনা জারি হোক না কেন আমরা সবাই ছুটে যাই, আমরা সবসময় পরিবারের পাশে আছি।